যা যা অ্যাকচুয়াল শুধু আমার পারিবারিক বিষয় তো নিয়ে আমি ব্লগ প্রথম থেকেই বানাইনি, আমি রুটিন ব্লগ বানাতাম। আমার যে ভিডিও ভাইরাল হয়েছে, আমার রুটিন ব্লগ ভাইরাল হয়েছে না, আমি তার জন্য আমি অনেক ক্রিটিসাইজ হয়েছি, জ্ঞান দেয়, তারপরে হচ্ছে কি কত জ্ঞান দিতে পারে, আমিও লাস্ট অবধি দেখতে চাই, আমি লেগেছে। কিন্তু একজন সফল ইউটিউবার কখনো তোমার ভিডিও এসে দেখে বলবে না তোমার ভিডিও আমি দেখলাম আমার ভালো লাগলো, কখনো। কালকে সত্যি প্রায় আড়াই ঘন্টা মতন ক্লাস হয়েছে আমার, তো আমার পুরো গলা বসে গেছিলো একদিনে, বিশ্বাস করো এত চিৎকার করতে হয়েছে না, একে তো অনলাইন হচ্ছে। তোমাদের প্রথম দিকে আমি একটা কথা বলেছিলাম মনে আছে? ছোট থেকে আমি দুটো জিনিস নিয়ে খেলা করতাম, এক হচ্ছে রান্নাবাটি আর একটা হচ্ছে টিচার টিচার। এই দুটো খেলনা মানে খেলা ছিল আমার সব থেকে বেস্ট খেলা। আমার টিচিং মানে টিচিং প্রফেশনে আসার পেছনেও এই ছোটোবেলার যে একটা ব্যাপার সেটা কিন্তু অনেক অংশে দায়ী। যাই হোক, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি বন্ধুরা। এটা হচ্ছে বিকেলের সময়, বিকেল টাইমে একটু আয়ুষ্মানকে নিয়ে আর কি ঘুম পাড়িয়েছিলাম, তার কারণ না হলে না সন্ধ্যে থেকে পড়তে চায় না।
ঠিক আছে, আদা দিয়ে। হ্যাঁ খাবি না তো? দেখো আদা দিয়ে লিকার চা বলছি খাবে না।
খেতে হবে না, ছেড়ে দাও।
দুধ চা খাস না বাবাই, দুধ চা খাওয়া ভালো না।
ইচ্ছা একদম করবে না।
যেহেতু মাঝখানে একদিন করে গ্যাপ এবং একদিন করে ক্লাস, এইভাবে আমি কিন্তু রেখেছি আমার শিডিউলটা, সেটা এখনও পর্যন্ত এরকমই ফিক্সড রেখেছি। কারণ দেখো ইউটিউব করি। আচ্ছা এখানে একটা জিনিস তোমাদের তোমরা খেয়াল করলে, আমি কোল্ড ড্রিঙ্কসটা বার করেছি, বার করে ভাবলাম একবার চুমুক দিই, তারপরে ভাবলাম দেখি কেউ দেখছে কি না, দেখি পেছনে তো ক্যামেরা অন আছে, আবার রেখে দিয়েছি। এটা যদিও আমি অনেক দিন আগেই কিনেছি, আর না না খাবো না, কন্ট্রোল করছি যখন কষ্ট করে কন্ট্রোল করি। বিকেলে একটু যেন লিকার চা বানাচ্ছি, ওই আদা দিয়ে ভাবলাম আজকে একটু লিকার চা খাই। দুধ চাটা তো ছেড়ে দিলাম, তোমাদের বলেই দিয়েছি। আয়ুষ্মানকে দিয়ে এই আমাদের পাড়ার দোকান থেকে ড্রাই চিড়েটা আনালাম। এই চিড়েটা এত ভালো, দেখো খুব বেশি মানে ঝুড়ি ভাজা টুড়ি ভাজা কিচ্ছু নেই, তো আবার একদম ইয়েটা দিয়েছে, কর্ন টর্নগুলো নেই। দেখো আজ আমি তোমাদের যেই জিনিসগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে, যেহেতু আমার এখন একটা কাজের ব্যাপার হয়ে এসছে, যেরকম আগে আমি যখন পড়াতাম মানে শুধুই পড়াতাম, তখন কিন্তু ব্লগিং ছিল না। তারপরে ব্লগিংয়ের সাথে সাথেও আমি আবার পড়া পড়াতাম, কিন্তু যেহেতু দুটো একসাথে কন্টিনিউ করতে পারছিলাম না, লকডাউনও হয়ে গেছিলো, তারপরে পড়ানো ছেড়ে দিয়েছিলাম দু হাজার একুশ থেকে কি বাইশ থেকে, এরকম সময় থেকে পড়ানো পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম। আবার শুরু করেছি, যেহেতু আয়ুষ্মান একটু বড় হয়েছে, নিজের পড়াশোনা নিজে বুঝে, সব থেকে বড় কথা ওর এখন অনেকগুলো টিউশনস থাকে, যে টাইমটা আমি ফাঁকা পাচ্ছি, আবার এমনও আছে যে ও হয়তো তখন ঘরে থাকবে, আমাকে পড়াতে যেতে হচ্ছে, এরকমও হচ্ছে। তো সব দিকটা ব্যালেন্স করতে হবে, কিভাবে খাবার দাবার রেডি রাখবো যাতে ওদের বাইরের খাবারটা অ্যাটলিস্ট না কিনে কিছু খেতে হয়।
আর সব দিকটা দেখভাল আমাকে ঠিকঠাকভাবে করতে হবে। আর আমার মনে হয় এটা আমি পারবো। আর এই ধরনের কাজগুলো আমাকে হ্যাপি রাখে, আমার মুডটাকে হ্যাপি রাখে, আমাকে বাজে চিন্তা বা নেগেটিভ থটস মাথায় আনতে মানে বাধা দেয়। আজকে একটু আদা দিয়ে চা খাচ্ছি, আর কী কীভাবে কী কী করছি সেগুলো তোমাদের দেখাবো। এই যে আয়ুষ্মানকে এখন দুধ এটা একটু ঠান্ডা হতে রাখলাম। আর এখানে না আমি আমার আশিসের একসাথেই নিয়েছিলাম, প্রথমে ভাবলাম একসাথে বসে খাবো, তারপরে আলাদা নিয়ে নিয়েছি, কারণ আবার ওর আমি মানুষের কিছু কথা মাঝে মাঝে নিতে পারি না, আমার সাডেন মন খারাপ হয়ে যায়, ফট করে একটা এমন কিছু কথা বলবে যেটা তার কাছ থেকে আমাকে বিচ্ছেদ বা আলাদা করে দেয়, আর আমি ওই টাইমটা নিজেকে দিই। এবং দেখো এই সময় আমার মনটা সত্যিই খারাপ, তোমরা হয়তো দেখে বুঝতে পারবে। আমার পরে মনে হচ্ছে দেখে হাসি পাচ্ছে, কিন্তু ওই মুহূর্তে মনে হচ্ছিল না সব কিছু আর ভালো লাগে না। এই করতে করতে না মানুষের মন এমনিই তিক্ততা চলে আসে। যাই হোক, সেগুলো পরের কথা, কিছু করারও নেই সেখানে। এখানে না এই আয়ুষ্মানকে দুধটা ঠান্ডা হতেই চকোস দিয়ে দুধ দিয়ে দিলাম।
আমি অর্ডার দিয়েছি।
না, তুমি অর্ডার দিয়ে নিজেই ভুলে গেছো। আরে ওই যে বাবা বললো দেখি অনলাইনে যদি পাওয়া যায়। খোল।
গ্যাস সম্বল কমে যাবে।
হ্যাঁ, এইসবে কখনো গ্যাস অম্বল কমে না। তুই খুলতে পারবি না বাবা।
পারবো না তো, পারবো না।
না, ওলে বাবালে ওলে বাবালে, লেগে যাবে, দাঁড়া আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। এই ছেড়েছে। এই বাবা, বড় বড় দুটো কৌটো দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বড় বড় তো দুটো কৌটো এসছে, ভালো কিনা এখন না খেয়ে বোঝা যাচ্ছে না।
ভালো।
এই দুশো ষোলো কি করে হলো বুঝলাম না, দাম তো কম ছিল গো।
ডেলিভারি চার্জ নিয়েছে।
না, দুটো কৌটো দিয়েছে বলে বোধ হয়।
দাঁড়া, দুটো খুলছিস কেন?
আরে একটা
ও তুমি এটা খুলছো?
দেখো, ম্যাঙ্গো স্লাইস।
নিউট্রিশন ফ্যাক্ট।
আমরা এইখান থেকে বাজার থেকে একটা কিনেছিলাম, কি কোম্পানির যেন ওটা ছিল,
ওইটা তো ইয়ে খাট্টা মিঠা,
একটা মিথ্যা।
ওটা বাজারে পাওয়া যাচ্ছিল না, এরকম টাইপেরই দেখতে ছিল।
ওই তো আনার দানাটা আছে ওটা।
এবার টেস্ট,
আনারদানাটা আছে, হ্যাঁ আনারদানাটা পেয়ে কিন্তু
এবার এবার টেস্টের ফারাক বোঝা যাবে কোনটা কি টেস্ট আছে।
হ্যাঁ,
কোনটা ভালো কোনটা খারাপ।
আগে বাবুকে দাও, বাচ্চাকে আগে দিতে দাও।
ভালো সেম।
ওর তো সবই ভালো লাগে,
আগে চেয়ে ভালো।
সেমই,
দাও দাও।
একদমই সেম।
আরো তাজা দেখো,
বাবা মুখে হাত দেবে না কিন্তু, ওই মুখে হাত দিলে হাত দেবে না, ভেজাটা দেবেই না।
মানে এটো করে ওই ভেতরে চামচ ঢুকিয়ে রাখবে, ছোট্ট চামচ হয় না।
হেভি লাভ করেছি,
হুম, একদম টাটকা আমসত্ত্বগুলো কেটে আর বেশি করে মশলা দিয়ে দিয়েছি যাতে ড্রাই থাকে।
ওর ডবল আছে,
হুম
চারশো গ্রাম।
হুম, ডবল পেয়েছে।
দেখেছ, খুঁজে খুঁজে ঠিক অর্ডার দিয়েছি।
বলতে গেলে একশো টাকা করে পড়লো।
একশো টাকা ডবল,
ওটা তো আমরা কত একশো টাকা করে কিনেছিলাম
একশো
এই দুটোর ফ্লেভার
বোধহয়,
কুড়ি টাকা।
আলাদা ভালো।
তবে এইটুকু ছিল।
হ্যাঁ
একশো কুড়ি টাকা ওইটুকুনি ছিল, আর আমরা খেয়েছি বেশি খেয়ে
হ্যাঁ সে দেখো,
দাও আরেকটা।
আরে আর একটা বাচ্চাকে দিলে কি হয়, তোকে একটা বাচ্চাকে দেবে, নিজে আর একটা মুখে পুরবে। এবারে বলে তুই মুখে বললে আমাকে আরেকটা।
আর খেতে পারবে না।
কেন
না ও এইসব করো না, এই না,
তাহলে দেবো না।
আরে কি করো
ও
দুটো কপ করে পুরো নিল। বাবা দাও, বাবা দাও।
বাবা, কালি লেগে গেছে চোখে। আর এই যে আয়ুষ্মানকে নিয়ে পড়াতে বসেছি, এবারে আর আমি কোনো গাফিলতি করবো না। মানে যেদিন যে স্কুলে পড়াটা হবে আমি সেদিন সেই স্কুলে পড়ানোটা পড়িয়ে দেবো, কারণ ওর হচ্ছে মানে যেহেতু এখন আমার নিজের পড়ানো স্টার্ট হয়ে গেছে, আমি কোনো রকমভাবে আর চাপ এক্সট্রা রাখবো না যে ও ঠিক আছে পরীক্ষার আগে পড়িয়ে দিলাম বা কিছু। যেহেতু আমার নিজের এবারে এক্সট্রা কাজ বেড়ে গেছে, তো আমাকে ন্যাচারালি আমার ছেলের পড়াটা তো পড়িয়ে রাখতেই হবে।
পরীক্ষার সময় তুমি পড়াবে না,
পরীক্ষার সময় পড়াবো না তোকে, এটা কোনো কথা বলে? পরীক্ষার সময় তুমি আমার ওর পরীক্ষার সময় নাকি আমি টিউশন পড়াবো না। আর বাচ্চাগুলো কি বানের জলে ভেসে এসছে
ওদের তো অন্য টাইমে পরীক্ষা।
না কেন অন্য টাইমে? ওদেরও তো আইসিএসসি, সবারই আইসিএসসি বোর্ড,
আরে মা কি করলে তুমি? সিবিএসসি করলে তো হলো না।
আইসিবিএসসিও আছে, আইসিএসসিও আছে। তবে আইসিএসসি বোর্ডের চাপ বেশি না, পড়াতে তো হবে, কিছু করার নেই। আর আমি এমনই টিচার, এটা আমার ভেতরের ব্যাপার বলতে পারো বা যাই বলতে পারো, রেসপন্সিবিলিটি যখন নেব তার মানে আমাকে মানে টাকা যখন আমি একজনের কাছ থেকে নিচ্ছি, প্রতিটা টাকার গুরুত্ব বা মূল্য আমি দেব। হ্যাঁ, এমন না শুধু পয়সা নেব আর তার বিনিময়ে ফাঁকি দেব, তাকে সে যেটা বলবে সেটা শুনবো, তাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে বললে তাড়াতাড়ি ছেড়ে দেবো, সেই জিনিসটা আমি করবো না। আমি তাকে অবশ্যই প্রেশারে তো রাখতেই হয় এখনকার বাচ্চাদের, ওই অত প্রেশার দেবেন না ম্যাম, ওই সমস্ত কথা সত্যিই আজকালকার দিনে খাটে না। আয়ুষ্মানের যে স্যাররা আছেন, টিচাররা আছেন, তারাও বলে দেয় প্রেশার দেবো না এই কথা বলে লাভ নেই, প্রেশার দিতেই হবে। দেখলে উঠে, আরে এই ছেলেটা আয়। এখন ওই স্যার যে পড়া টড়াগুলো দিয়েছে সেগুলোকে করাচ্ছি, সমস্ত কোয়েশ্চেন আনসার লেখাচ্ছি।
জানো এই যে কদিন আমি ডায়েট করেছি, আমি না সেই দিন মানে গতকাল রাতে স্বপ্ন দেখেছি যে ঘরে বানানো ইয়েলো চাউমিন খাচ্ছি, মানে সমস্ত সবজি দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে চাউমিন খাচ্ছি বানিয়ে। তো ভাবলাম যে আজকে তাহলে ডিনারে চাউমিন খাওয়া হোক। আর আশিসের ভাত, মাছের ঝোল, ওল ভাতে মাখা যেগুলো দুপুরে করেছিলাম সব ছিল। তার কারণ হচ্ছে ওই যে তোমাদের গতকাল ভিডিওতে বলেছিলাম না, ওর এক বন্ধুর বাবা মারা গেছেন, তো সেখানে ও সকাল থেকে ছিল, আস্তে আস্তে বিকেল ছটা মতন বেজে গেছিলো ওর। তো তারপরে এসে আরও ভাত খায়নি, তখনই ওই চা করে খেয়েছিলাম। আর ওর জন্য রাতে ভাত যেহেতু আছে, ভাবলাম চাউমিন বানিয়ে রেখে দিই, আয়ুষ্মানের টিফিনের জন্য আলাদা করে তুলে রাখবো, তাহলে সকালবেলাটা আর আমার তাহলে অন্য কাজটা এগিয়ে রাখতে পারবো। আর এই যে ন্যাচারাল সল্ট, পিঙ্ক সল্ট, যেটা হিমালয়ান পিঙ্ক সল্ট, সেটা ব্যবহার করি, ওটা আবার রিফিল করে দিলাম। আর এখন যে এবারে যে চাউটা এনেছি ক্রেভিংসের, এত ভালো, এর ভেতরে আবার একটা মশলা দেওয়া আছে, দুটো পার্ট আছে তো, মানে দুটো চাউমিনের রোল আছে তো দুটো মশলা দিয়েছে, অল্প অল্প মশলা, কিন্তু একটু অন্যরকম ফ্লেভার হয়ে যায়, না ঝাল না ম্যাগি মশলার মতন খেতে, একটা অন্যরকম ফ্লেভার, খুব ভালো। আর চাউমিনগুলো একদম সরু সরু, যে চাউমিন খেতে আমি বেশি ভালোবাসি। তো ওই যে আয়ুষ্মানকে লেখা দিয়ে এসেছিলাম, ওই লেখাগুলো করছিল, প্লাস স্কুলে কপিতে ওদের কি করিয়েছিল সেগুলো আমাকে দেখাচ্ছে। আমি বললাম এটাও একবার পড়ে তুমি লিখে রেখে দাও। তো আজকে না ইয়েলো চাউ বানিয়েছিলাম, ওদিকে আমি নুন আর তেল দিয়ে চাউমিনটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এই চাউমিনটা মানে তোমার কখনো ওভারকুক হয়ে যাবে না, একদম গলে যাবে না এই চাউগুলো। আগে যে চাউগুলো ছিল ক্লাসিক বা অন্য লোকাল যে চাউগুলো ছিল, আগে একটু বেশিক্ষণ ধরে সেদ্ধ হলেই কিন্তু দেখবে মানে গলে যেত বা নরম হয়ে যেত, সেটাকে আর ম্যানেজ করা যেত না। তো এই যে দুপুর থেকে না সমস্ত বাসনপত্র রেখেই দিয়েছিলাম, মোটামুটি রান্না করতে করতে যে কটা ধুই ধুই বাকি সমস্ত কিছুই জমতে থাকে। আমার দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে মনে হয় যে আর এবার একটু শুই, বা অনেক সময় থাকে এডিটিং, যেমন তোমাদের গতকাল অনেক বিকেলবেলা আমি ভিডিও দিয়েছি পাঁচটার সময়, তো সেই জন্য খাওয়া দাওয়ার পরে আমি এডিট করে তোমাদের ভিডিও পাঠিয়েছিলাম। আর সেহেতু এতগুলো বাসন জমে গেছিলো, সেগুলো সমস্ত এই সন্ধ্যের পরে মানে প্রায় ডিনার বানাতে এসে তখন ধুচ্ছি। আর এই বড়োগুলো আবার বাইরের দিকে রেখে আসবো, আর যেগুলো মোটামুটি মানে রাখা যাচ্ছে তাকে সেগুলো তুলে দিচ্ছি। যেহেতু এই র্যাকটা আমার একদম বেসিনের ওপরে, তো তাই অসুবিধা হয় না। হয়ে গেছে এদিকে আমার বাসন কোসন ধোয়া, বাকি যা যা কাজ আছে মানে একটুখানি এগুলো পরিষ্কার করা সেগুলো করব। বাসন মাজলেই তো হয় না, আবার বেসিনটাও পরিষ্কার করা ব্যাপার থাকে। এবারে দেখো ওদিকে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছিলো, আমি ওই যে যে ঝাঁঝরিটা থাকে সেটাকে আগে জল দিয়ে ধুয়ে নিই, তাহলে ওই চাউমিনগুলো কখনও আটকায় না, একদম ইজিলি স্মুথলি তোমার উঠে আসবে। তোমার এগুলো মাজতে ধুতেও অসুবিধা হবে না, যে অনেক সময় ছোটো ছোটো গর্তের মধ্যে আটকে থাকে না, সেটা রাইস বলো বা নুডলস বলো সেটা হয় না। তেলও মাখাতে পারো আর জলও মাখাতে মানে জলও দিতে পারো। তো ওদিকে আমি প্রথমে কলের জল দিয়ে ধুয়ে তারপরে ভালো জল দিয়ে যে রান্নার জল থাকে সেটা দিয়ে ভালো করে ধুয়ে একদম টেম্পারেচারটাকে নর্মালে নিয়ে আসি, তাহলে আরোই ওভারকুক হওয়ার ভয় থাকবে না।
এরপরে ওই যে ছোটো কড়াইয়ে দেখো কিছুটা সাদা তেল আছে, সকালে আয়ুষ্মানকে একটু চিকেন পাকোড়া করে দিয়েছিলাম, আমাদের যেহেতু মাছের ঝোল করেছিলাম পাতলা করে, গতকালের ভিডিওতে তোমরা দেখবে, যারা দেখেছো তারা জানো। আর এই আজকে ওইটা দিয়ে ডিমটা ভেজে নেবো, আর ওই জন্য কড়াইতে আমি অল্প তেল দিলাম, দিয়ে এর মধ্যে আলু আর পেঁয়াজ, আমি বলেছিলাম একটু গাজর বিনস দিই, কিন্তু আমার ছেলে একদম খেতে চায় না গাজর বিনস দিই, ওর আলু সয়াবিন তারপরে ডিম দিয়ে করে দিলে খুব ভালো খায়। তো তিনটে ডিম নিয়েছি, কারণ আশিসের জন্য করছি, ওরও কালকে সকালে ব্রেকফাস্টে রেখে দেবো আর আয়ুষ্মানকেও টিফিনে দিয়ে দেবো। তোমরা হয়তো বলবে পায়েল তুমি সকালে কেন টিফিনটা বানিয়ে দেবে না, রাতে কেন বানিয়ে রাখছো? এটা কখনো কখনো করি, না হলে আমি কিন্তু চাউমিনও সেদ্ধ করে রেখে দিই, সবজিও কেটে রেখে দিই, সকালবেলা খালি ভেজে দিই। এটা খুব রেয়ার করি এবং রেয়ারই করব। যেমন আজকে ওই যে বললাম আশিস যেহেতু খাবে না, কিন্তু ওর জন্য আমাকে বানিয়ে রাখতে হবে, তো এক একবারই বানিয়ে রেখে দিই, পরে আবার সকালবেলা খা এক্সট্রা কেন কাজটা রাখবো। তো ওই আলুটা দিয়ে দিলাম। আর ইয়েলো চাউমিন খাবো ভেবেছিলাম, কিন্তু চাউমিন সেদ্ধ করার সময় হলুদটা দিতে ভুলে গেছি, ওই জন্য ভালো হয়েছে একদিকে, বেশি ক্যাটক্যাটে হলুদ হয়ে যায়নি। তার জায়গায় ওই ডিম আলু সরি তোমার আলু আর পেঁয়াজ দিয়েছিলাম, তার মধ্যে হলুদ দিয়ে নুন দিয়ে গোলমরিচ দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে ভেজেছি, ভালো করে ভেজেছি। তারপরে সেদ্ধ করে রাখা চাউটা দিয়ে আরও হাই ফ্লেমে বেশ করে নাড়িয়ে নাড়িয়ে একদম যাতে একটা ক্রাস্ট পড়ে যায় প্রত্যেকটা চাউমিনের গায়ে, সেরকম করে ভেজেছি। তারপরে তিনখানা ডিম যে ভেজে রেখেছিলাম সেটাকে মিশিয়েছি। খুব বেশি গোলমরিচ দিইনি, গোলমরিচের ঝালও আজকাল আমার ছেলের বেশি ঝাল লেগে যায়, তাও দিয়েছি, আমরা পরে আবার একটু দিয়ে খাই। এটা কি বলো তো অল্প তেলেও হয়, আর আমারও বিশেষ করে বলো আর আয়ুষ্মানেরও, আমরা বাইরের চাউমিন বাইরের বিরিয়ানি খেতে পারি না, এক তো পেট ফুল হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর দ্বিতীয়ত খেতে যেন ভালো লাগে না। আমরা ঘরের চাউমিন আর ঘরের বিরিয়ানি এই দুটো খেতে ভালোবাসি। আবার চাইনিজটা আবার বাড়িতে ঠিক আমার ভালো লাগে না, সেটা আবার রেস্টুরেন্টেরই বেশি ভালো লাগে। মোগলাই পরোটা বলো, এগুলো বাইরের থেকে বেশি মানে ঘরের থেকে বেশি বাইরেরটাই ভালো লাগে। আর মোমোও তাই, মোমো ঘরের যতই বানাই আমার বাইরেরটাই বেশি ভালো লাগে। তো প্রথমেরটা যখন খেলাম না, এত গরম ছিল, আর গরম বেশি গরম দেখবে চাউমিন ভালো লাগবে না, একটু ঠান্ডা হয়ে যাবে। সেই টিফিনে মা যেরকম চাউমিন বানিয়ে দিত, একটু ঠান্ডা হওয়ার পর না চাউমিনগুলো খেতে ঠিক সেরকম লাগে, বিশেষ করে আলু পেঁয়াজ আর ডিম দিয়ে বানালে। তো এই সময় এই সময় বসে বসে দুজনে গল্প করতে করতে খাচ্ছি, তাড়াতাড়ি বানিয়ে নিয়েছিলাম আর কি, যাতে তাড়াতাড়ি খাবারটা হজম হয়ে যায়। আর আশিস এই সময় এখনও আসেনি, ওই জন্য দুজনে বসে বসে আরামসে গল্প করছি আর টিভি দেখছি। আর সত্যি বলতে ওর সঙ্গে বিভিন্ন ধরনের ও যা যা দেখে ইউটিউবেই বলো, বেশ ভালো জিনিস দেখে ও এখন। এই জিনিসটা করতে পেরে যে ওই বকবকানিগুলো থামিয়ে থামাতে পেরেছি, সেই যেসব গেমিং ভিডিওগুলো বকবক বকবক করে যাচ্ছে, ওর বাবা ভীষণ রেগে যেত, সেইগুলো বন্ধ করা গেছে। কারণ ওগুলো না মাথা নিজের মাথা খারাপ হয়ে যায়। আর ও তো পড়াশোনা করে এত, আমি বলেছি তুই যদি এইগুলো এত মাথায় নিস তুই কী করে কনস্ট্যান্ট বলে যায়, কনস্ট্যান্ট বলে আর ঘন্টার পর ঘন্টাগুলো শুনতে থাকে।
না ওর মধ্যে কোনো নলেজ থাকে, না বাস্তব কিছুর সঙ্গে কোনো, মানে আমি বুঝতাম হ্যাঁ কথা বলছে এমন যেটা বাস্তবের সঙ্গে একটা মিল আছে, সেটাও নেই। যাই হোক ওটা গেছে। এখনও ফুটবলের বিভিন্ন বিষয়গুলো দেখে, তারপরে মানে আরও অনেক পুরনো পুরনো প্লেয়ারদের ব্যাপারে ও রিসার্চ করে, এগুলো ভালো লাগে, বা কোনো হিস্টোরিক্যাল কিছু দেখলো, এগুলো আমরা খুব পছন্দ করি। তো আশিস এই সময় এসে গেছিলো, আমি বিছানা থেকে জামা কাপড় সব পরিষ্কার করে জায়গা মতন তুলে দিয়ে এসেছি। আয়ুষ্মানের স্কুলের ড্রেসটা মেলাই থাকে, মানে কেচে দিলে এই সময় শুকিয়ে যায়, আর ঘরে মেলে দিই ফ্যানের তলায় আরোই টান টান হয়ে যায়। তো ভালো করে এখন এগুলোকে ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো, যাতে সকালবেলা আমার আর তাড়াহুড়ো না থাকে যে কোচকানো আছে ইস্ত্রি করতে হবে বা মোজাটা পাওয়া যাচ্ছে না। এটা আগের দিন করেই রাখি সাধারণত, কিন্তু তাও কালকেরটা একটু বেশি করেই গুছিয়ে রাখছি এখন, এটা যাতে আমাকে সকালবেলা কোনোভাবেই না খোঁজ করতে হয়। তারপরে আশিস সকালবেলা যেই প্যান্টটা পরে বেরোয়, মানে আয়ুষ্মানকে দিতেই যায়, সেগুলোও সব হাতের কাছে রেখে দিচ্ছি যাতে মানে খোঁজাখুঁজির জায়গা না থাকে। আর আমি সকালবেলা উঠে যে নাইটি পরবো সেটাও তো রেখেই দিই চেয়ারের ওপর। তো এই যে এই কাজগুলো হয়ে গেল, আমার এখন বেশ হালকাই লাগছে, কারণ এই সময় ডিনার আমাদের হয়ে গেছে, বাসন কোসন যা ছিল সেগুলোও মেজে রেখে দিয়েছি। দুধ সন্ধেবেলা গরম করে রেখেছিলাম, সেটা একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ দই পাতবো সকালে, জলখাবারে দই দিয়ে রুটি খাবো আমি, আর আয়ুষ্মানের তো টিফিনে নিয়ে যাবে চাউমিন, আশিসেরও চাউমিন আছে। তো ওই যে নিচের দিকে তোমরা খেয়াল করেছিলে কিনা জানি না, ওই ডাস্টারগুলো ফেলে রেখে দিয়েছিলাম, ওগুলোকে আজকের গরম জলে সেদ্ধ করার প্রয়োজন ছিল, খুব নোংরা হয়ে গেছিলো। এখন মানে আমি এগুলো দিয়ে চেপে চেপে আমার কাউন্টার টপগুলো পরিষ্কার করি মাঝে মধ্যে, কেন জানি না আমার আজকাল মনে হয় যেন কাউন্টার টপটা চকচক করছে না, সেই জন্য। তো এই যে উষ্ণ গরম দুধের মধ্যে এই এক চামচ মতন ওই মানে মিষ্টির দোকানের কেনা যে টক দই, সেটা দিয়ে আমি দইটা পাতলাম। কেনা টক মিষ্টির দোকানে টক দই দিয়েই কিন্তু একমাত্র ভালো দই বসে, আর প্যাকেট দই দিয়ে কিনতে গেলেই আমি দেখেছি দইটা আঠা আঠা হয়, সেই জন্য মিষ্টির দোকানে দই দিয়ে বসাই।
তো আজকে না জেপ্টো থেকে কয়েকটা জিনিস আমি অর্ডার করেছিলাম, তোমাদের দেখাই। দেখো, এই যে একটা হচ্ছে ডেলি গুডের এই গুড় অর্ডার করেছি, জানো তো। এই গুড়টা হচ্ছে, দাঁড়াও আমি ডেটটা একবার দেখে নিই ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, before twenty five, twelve twenty five অবধি আছে। তো এটা আপাতত আমি ফ্রিজেই রাখবো, এগুলো ফ্রিজেই ভালো থাকে, ডেলা গুড় হয় না। আমি এটা অনেকটা কমেই পেয়েছি, পাঁচশো গ্রাম পেলাম পঁয়তাল্লিশ টাকায়। তো পাঁচশো গ্রাম ওই জন্য আমি এটা নিয়ে নিলাম। এটা দিয়ে কি বলো তো, আমার অনেক দিন ইচ্ছা করছে
হেলদি ভার্সানের কেক বানাতে, মানে আটা দিয়ে, গুড় দিয়ে, কলা দিয়ে একটা হেলদি ভার্সানের একটা কেক বানাবো, সেই জন্য গুড়টা আনালাম। আর কয়েকটা জিনিস আনিয়েছি, যেমন দেখো কিশমিশ আনিয়েছি, এগুলো সমস্তই ঘরে বাড়ন্ত ছিল। কিশমিশের জল খেতে অনেকেই বলছো, আমিও শুনেছি কিশমিশের জল খাওয়া খুবই ভালো, ওই জন্য কিশমিশ ভেজানো জল আর কি, কিশমিশ আনিয়েছি। আর এক প্যাকেট এটা এটা দুশো গ্রামের কাজু নিয়েছি। এগুলো সমস্ত আমি নিয়েছিলাম জেপ্টো থেকেই আজকে অর্ডার করিয়েছি, মানে করেছিলাম। আর নিয়েছি দুটো
এটা পেয়েছি, এমনিতে প্রিন্ট প্রাইস আছে পঁচিশ টাকা করে, দুটো কিনলাম চুয়াল্লিশ টাকায়, প্লাস এমনি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক অফার ছিল। আর একটা ফরচুনের চাক্কি ফ্রেশ আটা নিয়েছি মাত্র দুশো ন টাকায়, অনেকটা অফারে পেয়েছি আটার প্যাকেট পাঁচ কেজির। তো এই ছিল আজকের কেনাকাটা। দেখলে তো আশিস ওই যে দুটো আমের, ওই দুটো তো বিশাল লাভ করেছি, এত ভালো খেতে না, হজম কত দূর হয় বা মুখ শুদ্ধি হিসেবে ব্যবহার করতে পারবো আর কি, যে তোমার খাবারের পর একটু অনেক সময় মুখে কিছু দিলে ভালো লাগে, সেই হিসেবে কি খেতে দুর্দান্ত। আনারদানা যেরকম আমরা খাই বা বাচ্চারা যেরকম আনারদানা খেতে ভালোবাসে, তার বদলে ওগুলো খেতে পারো, ভালো লাগে খেতে। তো এই, আর আমি না আজকে ভেবেছিলাম যে একটু সবজিপাতি না কেটে কুটে রাখবো, তাতে আমার সুবিধা হয়। কলমি শাকটা ছিল, আয়ুষ্মানকে পড়াতে গিয়ে আসলে লেট হয়ে গেল। তারপরে কিছু ওই পড়ানোর ব্যাপারে কিছু আমার বাকি ছিল ভয়েস পাঠানোর, সেগুলোও আমার পেন্ডিং আছে, এখন বসে করবো। এখন রাত্রি এগারোটা, জাস্ট দইটা পাতলাম, ব্রাশ করব। আর তোমরা অনেকেই আমাকে কোয়েশ্চেন করছো যে আমি টিউশনস কোথা থেকে পাই বা কিছু। দেখো, প্রথমত আমার বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে আমার এরকম যেখান থেকে টিউশন আসে সেই রকম গ্রুপে আমি জয়েন আছি। তো যেখানে দেখি আমার কাছে মেসেজ হোয়াটসঅ্যাপে আসতে থাকে, তো যেখানে দেখি যে মানে নিজের সুবিধা মতন টিউশন আমি আমার কাছে আমার এনরোল করা আছে, সেখান থেকে সুবিধা মতন আগেও পেয়েছি, কিন্তু আমি ক্যান্সেল করে দিতাম। এবার এগুলো ক্যান্সেল করিনি ফার্স্ট অফ অল। আর দ্বিতীয়ত হচ্ছে ক্যান্সেল করিনি, আমার ব্যাপারটা খুব আমার মানে কনভিনিয়েন্ট ছিল, তাই আমি কোনোভাবে ক্যান্সেল করিনি। আর দ্বিতীয়ত হচ্ছে ভাবলাম যে এবার শুরু করি, ইউটিউব তো আছেই, তোমাদের ভালোবাসা নিশ্চয়ই অর্জন করব। আমাকে যে একজন কমেন্ট করেছিল গতকালের ভিডিওতে যে পায়েল ভিডিও কোয়ালিটি লো হচ্ছে, দেখো আমি হাই কোয়ালিটির ভিডিও প্রচুর দিয়েছি, প্রচুর প্রচুর হাই কোয়ালিটির ভিডিও দিয়েছি। আমার মনে হয় এত খাট খেটেছি আমি ভিডিওর পেছনে, এমন যাদের লাখ লাখ ভিউজ হয় তারাও এত ভিডিওর পেছনে খাটে না, আমি যত পরিশ্রম করেছি। কারণ আমি যাদের দেখে ইউটিউবে এসেছিলাম তারা ওই লেভেলেরই পরিশ্রম করে তারা সফলতা পেয়েছে, আমি পাইনি। সেটা হতে পারে যে আমি ধারাবাহিকতা খুব বেশি বজায় রাখি না, মানে ডেলি তারাও যদি যদিও ডেলি একদম ব্লগ দেয় এরকম কোনো ব্যাপার নেই, তারাও প্রচুর গ্যাপ নেয়, তবে তারা একটা টাইমের মধ্যে হয়ে গেছে। বা আমার ব্লগ সামহাউ মানুষের কাছে পৌঁছয় না, বা পৌঁছলে হয়তো মানে বেঙ্গলি ব্লগে হয়তো শেয়ার কম হয়, বা যাই হোক কিছু একটা হবে। তো আমার নতুন সাব নতুন ভিউয়ার্স নেই আর, যারা দেখতো তারা পুরনোই আসছে, আর নতুন আসছে হয়তো দু একজন আসছে, খুব রেয়ার। এবার মানে নতুন ভিউয়ার্স না এলে কি হয়, তখন ভিউজ ন্যাচারালি ডাউন হবেই। তো আমি এত ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করেছি, এত ভালো ভালো কন্টেন্ট তৈরি করেছি, এবং একটা ডেলি ব্লগে যা যা অ্যাকচুয়াল শুধু আমার পারিবারিক বিষয় তো নিয়ে আমি ব্লগ প্রথম থেকেই বানাইনি, আমি রুটিন ব্লগ বানাতাম। আমার যে ভিডিও ভাইরাল হয়েছে আমার রুটিন ব্লগ ভাইরাল হয়েছে না, আমি কোনো রকম কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছি, না আমি কোনো রকম আমার পার্সোনাল কিছু ইস্যুস যেগুলো ভাইরাল হয়েছে এরকম নয়। আমার কিচেন যেটা ছিল সেটা ভাইরাল হয়েছিল, আমার মর্নিং রুটিন ভাইরাল হয়েছিল, আমার স্কিন কেয়ার রুটিন ভাইরাল হয়েছিল, আমার হেয়ার কেয়ার রুটিন ভাইরাল হয়েছিল, পুজো পাঠ ভাইরাল হয়েছিল। তো আমি সেই ধরনেরই ভিডিও তৈরি করি। তো সবথেকে এবার কি হয়, আমার নিজের একঘেয়েমি চলে আসছে, মানে একঘেয়েমি চলে আসে যখন দেখছি যে ভিউজ হচ্ছে, মিথ্যা কথা তো বলে লাভ নেই, ভিউজ হচ্ছে, যারা দেখার তারা দেখছে, দেখছেন, কিন্তু নতুন মানুষের কাছে যাচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না। আমার সেটা একদম, দেখো সাবস্ক্রাইবার বাড়লে কিন্তু আর্নিং নেই, আর্নিং আসে আমার ভিউজ থেকেই আসে। তো তোমরা বলবে তাহলে অসুবিধা কোথায়? অসুবিধা ওটাই হয়েছে নতুন মানুষের কাছে পৌঁছাচ্ছে না, এত পরিশ্রম করছি, এত সুন্দর একটা, দেখো বিয়ে থা আমরা মোটামুটি চাকরি বাকরি করলেও আমরা বিয়ে করি, সংসার করি, এখন মানুষের ধৈর্য কমে গেছে। আমি তো নিজে দেখি, কিন্তু মিথ্যা কথা বলবো না, আমার চারপাশে আমার বন্ধুবান্ধবদেরও দেখি, তাদেরও অসীম ধৈর্য আছে, কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখি মানুষের ধৈর্য কমে গেছে, তাদের সংযম কমে গেছে, কাকে কখন কি বলতে হয় বা কোথায় গিয়ে থামতে হয়, কতটুকু কাকে বলা উচিত, তার অধিক বলে ফেললে নিজের যে মর্যাদা থাকে না, নিজের আত্মসম্মান থাকে না, নিজের সেলফ রেসপেক্ট থাকে না, সেগুলো মানুষ বোঝে না। তো আমি নিজের কাজের মধ্যে দিয়ে সেগুলো বোঝাবার চেষ্টা করেছি আমার ভিডিওতে সবসময়। তার জন্য আমি অনেক ক্রিটিসাইজ হয়েছি, জ্ঞান দেয়, তারপরে হচ্ছে কি কত জ্ঞান দিতে পারে, আমিও লাস্ট অবধি দেখতে চাই। আমি আবারও বলছি, জ্ঞান সবাই দিতেও পারে না, জ্ঞান সবাই নিতে পারে না। সবাই কি আর মানে বড় মানে শিক্ষক বা হতে পারে? তারা সবাই তো পারে না, সবাই তেমনই ছাত্রছাত্রীও কিন্তু সবাই মানে বাধ্য এবং ভালো হয় না, ঠিক আছে? তো সেরকমই ব্যাপার। হ্যাঁ, তবুও আমি চেষ্টা করেছি আমার দিক থেকে, যেটা নিয়ে আমি এসেছিলাম, যেটা একভাবে নিয়ে এসেছি সেইভাবেই থাকার, না নিজের এত কিছু হয়েছে সেগুলোকেই সব কিছু নিয়ে শো অফ করা। আমি চাইলে কি পারতাম না? পারতাম। আমি জানি কোনটা করলে মানুষ দেখবে, করব, করবো না তা না, আমিও করব, অন্যভাবে ব্লগ দেবো, অন্যভাবে তৈরি করব, তার জন্য আমাকে একটু সময় দিতে হবে, দেখা যাক। কিন্তু ওই যে নতুন মানুষের কাছে এত সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়েছি, যায়নি মানুষের কাছে, অথচ আমার টাইটেল পুরো কপি পেস্ট করে বসে আমার থেকে বেশি ভিউজ কামিয়ে বেরিয়ে গেছে, পুরো টাইটেল কপি পেস্ট করেছে। তারপর যখন আমাকে সবাই এসে বলছে, এমনকি আরও গিয়ে তারা কমেন্ট, পায়েল তোমার কমে তোমার পুরো টাইটেল কপি করছে, হচ্ছে বড় বড় ব্লগাররা আমার কন্টেন্ট থেকে সেটা নিতে পারে, সেটা কোনো ব্যাপার না। আমার আমরাও আমরাও মানুষের কন্টেন্ট থেকেই তো, আমিও হিন্দি ব্লগ যাদের দেখতাম তাদের কন্টেন্ট থেকে তো শিখেছি কীভাবে ভিডিও তৈরি করতে হয়, কোন জিনিসটা মানুষের ভালো লাগে, তবে তো শিখেছি। সেটা মানুষ নিক, সেটা আমি খুব পছন্দ করি, বরঞ্চ আমার ভালো লাগে। কিন্তু আমার থেকে বেশি বড় বড় ব্লগাররা আমার থেকে আমার টাইটেল দিয়ে তারা মানে ভিডিও করেছে, কিন্তু ওই সবই কপাল, যাই যাকে সেটা না। সব থেকে বড় কথা হচ্ছে নিজের রোজগারটা আমি সবসময় ধরে রাখতে চাই। ইউটিউব আমাকে রোজগার দেয় না বলা ভুল হবে, দেয়। আমি নিজের সোর্স অফ ইনকামের আরও রাস্তা খুলতে চাই, সেটাই আমি করছি। আর দ্বিতীয়ত হচ্ছে সরি তৃতীয়ত হচ্ছে তোমরা জানতে চাইছো কোথা থেকে হয়। এক বললাম আমি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের গ্রুপে আছি, ইনক্লুড অনেক দিন ধরে আছি। দ্বিতীয়ত হচ্ছে তোমরা বিভিন্ন যে অ্যাপগুলো আছে, নকরি ডট কম, লিঙ্কডইন, এগুলোতে তোমরা নিজেদের প্রোফাইল দিয়ে রাখতে পারো, মানে এখান থেকে তোমরা জানতে পারবে। এছাড়া সার্চ করতে হবে, প্রচুর সার্চ করতে হবে এরকম। দেখো আমি এখন কোনো অ্যাপ কোনো রকম ইয়ের নাম বলতে পারবো না যে এরা রুলসের বাইরে। হুম, তোমাদের একটু এ নিয়ে পড়াশোনা করতে হবে। যে কোনো জিনিস তুমি যদি ইউটিউবে ভাইরাল হতে চাও, ইউটিউবে ইউটিউব জগতে আসতে চাও, তোমায় পড়াশোনা করতে হবে। ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখেই আমিও সেইভাবেই শিখেছি। কেউ এসে তোমাকে তোমাকে বলবে না বা তোমার ভিডিওটা কারা বলবে বলো তো, যারা নিউ কামার তারাই এসে বলবে যে তোমার ভিডিওটা দেখে গেলাম, এখান থেকে এতটা দেখলাম, লাইক দিলাম, তোমার ভিডিওটা ভালো লেগেছে। কিন্তু একজন সফল ইউটিউবার কখনো তোমার ভিডিও এসে দেখে বলবে না তোমার ভিডিও আমি দেখলাম আমার ভালো লাগলো, কখনো বলবে না, একদম গ্যারেন্টি। আজ পর্যন্ত আমি তো অন্তত কমেন্ট পাইনি। আমি এতদিন ধরে ব্লগ করছি, আমি জানি যে বহু লক্ষ লক্ষ ভিউয়ার্স আজ মানে তাদের সাবস্ক্রাইবার আছে, আমার ভিডিও দেখেছে, কিন্তু কোনো দিনের জন্য কমেন্ট করেনি, করে না, তাদের হয়তো মানে ইয়েতে বাঁধে। হ্যাঁ, তো কেউ কাউকে সাহায্য করে না, এক বিন্দু কেউ সাহায্য করে না, তোমাকে নিজেকে নিজেই সাহায্য করতে হবে। তবু আমি তোমাদের কয়েকটা বলে দিলাম। ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, এডুকেশনাল গ্রুপ, একটু সার্চ করো এডুকেশনাল গ্রুপ বলে, আমিও সার্চ করেছি, বিভিন্ন জায়গায় দেখেছি। এছাড়া এমন অ্যাপ যেটা এখন মানে একটা অ্যাপ ছিল যেখানে বাচ্চারা পড়াশোনা করে, বিভিন্ন দেখবে ইউটিউবাররা ওইসব নিয়ে ভিডিও করে, যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেগুলো নেই, যেটা ছিল সেটা উঠে গেছে। এছাড়া বিভিন্ন এডুকেশনাল সেন্টার আছে না, সেগুলোতে তোমরা অনলাইন সার্চ করো নাম লিখে, বড় বড় যে এডুকেশনাল সেন্টার। আগে সুবিধা ছিল, আগে পেপারে দিত, এখন পেপারে দেয় না, সেসব জায়গায় এনরোল করো। পেপারে দেয় কিনা আমি জানি না, অ্যাকচুয়ালি পেপার নেওয়া হয় না। তো সেগুলোতে এনরোল করো অ্যাজ এ টিচার। তোমরা কোন কোন জায়গায় পড়াতে চাও, কোন কোন লোকেশানে পড়াতে চাও, কোন সাবজেক্ট পড়াতে চাও, কত বছরের এক্সপিরিয়েন্স আছে, তোমাদের রেজাল্ট কেমন, সমস্ত কিছু জমা দিতে হয়। আর কোন কোন সেন্টারে পড়িয়েছো সেই সমস্ত জমা দিতে হয়। তারপর তোমার যদি তোমাকে যদি তাদের সুইটেবল মনে হয় তাহলে তুমি বেশ, তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে ভালো, তোমার একটা মানে একটা লামসাম তোমার কাছে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। মাঝখানে সত্যি বলতে আমি ভেবেছিলাম যে হয়তো সেটা ভগবান চেয়েছিল পড়ানোটা, তো আমি কালকে সত্যি প্রায় আড়াই ঘন্টা মতন ক্লাস হয়েছে আমার, তো আমার পুরো গলা বসে গেছিলো একদিনে, বিশ্বাস করো, এত চিৎকার করতে হয়েছে না। একে তো অনলাইন হচ্ছে, আমার নিজের ব্লুটুথটা জানি না কেন যখন ক্লাস আয়ুষ্মানের ক্লাস চলে বা আমি ক্লাস নিচ্ছি কিছুতেই ব্লুটুথটা কাজ করে না, কিন্তু গান চালালে জোরে জোরে গান চলছে, আমি বুঝছি না ব্যাপারটা কী হচ্ছে। এবারে আরও জোরে আমাকে লাউড হতে হচ্ছে, এবার বারবার এক একজন আবার তোমার ক্যামেরা অফ করে দেয়, আবার ইয়ে অফ করে দেয়, তো এইসব নিয়েও সমস্যা হয়। আর আমি যে তিনতলায় বসে ক্লাস করাবো, এখান থেকে ওয়াইফাই কানেকশান যাবে না, তার জন্য আমি তিনতলায় বসে ক্লাস করাতে পারি না, এই সমস্ত ব্যাপার। আর কাল থেকে আমি সকাল সকাল আরও ঘুম থেকে উঠে আমাকে রাতের জন্য রান্না করে রাখতে হবে, কারণ কালকে আমার ক্লাস আছে, সপ্তাহে তিন দিন ক্লাস করাবো, হয়তো পরে বাড়তে পারে বা বাড়াবার চেষ্টা করবো না, কারণ এই যে আমার পিছনে যিনি শুয়ে আছেন তাকে অধিক সময় দিতে হবে, আর ওই জন্য আমি এখন থেকেই ওকে যাতে পিছিয়ে না যাই, আমি ওর পড়াশোনা স্কুলের পড়াশোনা নিয়ে কোনোভাবে পিছিয়ে না যাই, সেদিকটা আমাকে দেখতে হবে, তবেই কাজ একসাথে কন্টিনিউ করতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমি আমি প্রত্যেক ভিডিওতে তোমাদের কিছু কিছু জানাতে থাকবো, যতটা পারবো আমি হিন্ট দিতে থাকবো, ক্যাচ করে নেওয়ার চেষ্টা করো। তো ঠিক আছে, আও আরেকটা কথা বলে নিই, আমি লিঙ্ক দিয়ে দেবো, ট্রাইপড লিঙ্ক চাইছো, আমি চাঁদনি চক থেকে কিনেছি, কিন্তু যদি আমার ট্রাইপডগুলোর লিঙ্ক পাই আমি দিয়ে দেবো। চাঁদনি চকে গেলে দামটা অন্তত পাঁচশো থেকে ছশো টাকা কম পাবে, বড় ট্রাইপড পডের কথা বলছি, আর ছোটো ট্রাইপডেও মোটামুটি এক দেড়শো টাকা কম পাবে। আর যে বাইরে এই সরি কিচেনে যে হোয়াইট কালারের টুলটা, ওটাও যদি লিঙ্ক পাই, ফ্লিপকার্ট থেকেই কেনা ছিল মূলত, যদি লিঙ্ক পাই আমি দিয়ে দেবো। হুম, কিনে নিও, যেগুলো যেগুলো দরকার হবে আমাকে একটু মাঝে মধ্যে ইয়ে করবে, আমি তো মাথায় রাখা রাখ, তারপর শরীরটাও খারাপ ছিল, সত্যি কথা বলতে কি দুধ চাটা আর খাবো না, বুঝতে পারলে, দুধ চা থেকেই আমার সমস্যা হচ্ছে, মানে এটা গ্যারেন্টি, হুম, মানে অভিশপ্ত হয়ে উঠেছে আমার কাছে। ওই যে আমি সব থেকে ভালোবাসি তো, তার থেকে মনে হয় ওই কী বলে সব মনে হয় নেশা ভালো, চায়ের নেশা এতই খারাপ আমার জন্য, বুঝতে পারলে। আর কি বলবো, খুব কষ্ট মনের ভেতরে, না যাক গে ছেড়ে দেবো, এতই যখন প্রবলেম হচ্ছে ছেড়ে দেওয়াটাই বেটার, নিজের শরীর সবার আগে। চলো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। Tata, bye bye, good night, sayonara.